বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কিন্তু এখন একেবারে তুঙ্গে। বিরোধী দল আওয়ামী লীগ ঢাকা লকডাউন নামে একটা কর্মসূচি ডেকেছে, আর এটাকে কেন্দ্র করে তৈরি হয়েছে এক জটিল পরিস্থিতি। অভিযোগ, পাল্টা অভিযোগ, আর সেই সাথে ফিরে আসছে অতীতের কিছু তিক্ত স্মৃতি।
তো আসল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? এটা কি আসলেই একটা ব্যর্থ সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষের শান্তিপূর্ণ প্রতিবাদ, নাকি সেই পুরনো ধ্বংসাত্মক রাজনৈতিক সহিংসার চক্রটাই আবার ফিরে আসছে? চলুন একটু গভীরে গিয়ে দেখি। ঘটনাটা শুরু হয় ২০২৫ সালের নভেম্বরে। দেশের প্রধান বিরোধী দল আওয়ামী লীগ ঢাকা লকডাউনের ডাক দেয়। তবে তাদের এই লকডাউনের ধারণাটা ছিল একটু অন্যরকম।
মানে দলটা চেয়েছিল এটা পুরোপুরি একটা অহিংস কর্মসূচি হবে। সবাই, বাস ড্রাইভার থেকে শুরু করে শিক্ষক পর্যন্ত, ঘরে থেকে সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাবে। কোনো রকম সংঘাত বা রাস্তায় নামার ব্যাপার নেই, শুধুই একটা নীরব প্রতিবাদ।
কিন্তু হঠাৎ করে এমন একটা কর্মসূচির ডাক কেন? আসলে আওয়ামী লীগের অভিযোগের তালিকাটা বেশ লম্বা। তাদের কথা শুনলে মনে হবে দেশটা একটা গভীর সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। তাদের যুক্তির একটা বড় অংশ হল অর্থনীতি। তারা একটা ডেটা সামনে এনেছে যা বলছে যে গত এক বছরে প্রায় ২৭ লক্ষ মানুষ নতুন করে চাকরি হারিয়েছে। সংখ্যাটা কিন্তু বিশাল। অভিযোগ কিন্তু শুধু অর্থনীতি নিয়েই থেমে থাকেনি। তারা বলছে আইন শৃঙ্খলার অবস্থা নাকি পুরোপুরি ভেঙে পড়েছে, গণমাধ্যমের মুখ বন্ধ করে দেওয়া হচ্ছে, এমনকি রাজনৈতিক সুবিধার জন্য ভয়ঙ্কর সব অপরাধীকেও নাকি জেল থেকে ছেড়ে দেওয়া হচ্ছে।
কিন্তু পরিকল্পনা মতো সবকিছু কি শান্তিপূর্ণ ছিল? না। লকডাউনের তারিখ যত এগিয়ে আসতে লাগল, অহিংস প্রতিবাদের ধারণাটা ততই যেন ফিকে হতে শুরু করল, আর শহর জুড়ে দেখা যেতে লাগল সহিংসতার নানা ঘটনা।
হুট করে শহরের এদিক ওদিক থেকে বাসে আগুন দেওয়ার খবর আসতে শুরু করল, ককটেল বিস্ফোরণের শব্দ শোনা যেতে লাগল, আর এতেই পরিস্থিতি একদম উত্তপ্ত হয়ে উঠল।
আর সাথে সাথেই আওয়ামী লীগের পক্ষ থেকে একটা মারাত্মক অভিযোগ আসলো। তারা সরাসরি বলল, সরকারই নাকি এসব হামলা করাচ্ছে। উদ্দেশ্য একটাই, তাদের শান্তিপূর্ণ আন্দোলনকে বদনাম করা আর দমনপীড়ন চালানোর জন্য একটা অজুহাত তৈরি করা। কিন্তু বাংলাদেশের রাজনীতি যারা খেয়াল রাখেন, তাদের অনেকের কাছেই এই সহিংসতার ধরন আর এই দোষারোপের খেলাটা খুব পরিচিত মনে হয়েছে। মনে হচ্ছিল যেন অতীতের কোনো এক রাজনৈতিক সংকটের স্মৃতি আবার ফিরে এসেছে। এই স্লাইডটা দেখুন, কি অদ্ভুত মিল, তাই না? ঠিক একই অভিযোগ, একই কথা এক দশক আগেও শোনা গিয়েছিল। শুধু পার্থক্য হল তখন দলগুলো ছিল একে অপরের জায়গায়। মানে যে অভিযোগ আজ আওয়ামী লীগ করছে, তখন বিএনপি করেছিল।
আর বিষয়টা আরও জটিল হয়ে যায় যখন ব্যক্তিগত ইতিহাস সামনে আসে। যেমন আজ যে আওয়ামী লীগ নেতা সরকারের বিরুদ্ধে অভিযোগ করছেন, অতীতে কিন্তু তার বিরুদ্ধেই হুবহু একই রকম একটা অভিযোগ উঠেছিল।
এই যে একটা চক্র, এখান থেকেই কিন্তু আসল প্রশ্নটা আসে। যখন দুই পক্ষই একে অপরের দিকে একই রকম অভিযোগের আঙুল তোলে, তখন সত্যিটা জানা যাবে কিভাবে? সম্প্রতি ফাঁস হওয়া একটা অডিও রেকর্ডিং এই দ্বিধাটাকে আরও বাড়িয়ে দিয়েছে।
সমস্যাটা এখানেই, একটা রেকর্ডিং যেখানে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দিতে শোনা যায়, সেটা নিয়ে দেখুন তিন রকম ব্যাখ্যা। একটা তার নিজের, একটা তার ছেলের, আর আরেকটা তার দলের। একই ঘটনা, কিন্তু ব্যাখ্যা ভিন্ন ভিন্ন।
তো আওয়ামী লীগ এখন একটা পরিষ্কার বার্তা দিচ্ছে। তারা বলছে, এই শান্তিপূর্ণ প্রতিবাদটা সরকারের জন্য একটা হলুদ কার্ড। যদি গ্রেফতার বা হয়রানি বন্ধ না হয়, তাহলে তারা আরও কঠোর কর্মসূচি নিতে বাধ্য হবে।
শেষ পর্যন্ত একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, যখন রাজনৈতিক সব ঘটনাই বারবার ফিরে আসে, একই দোষারোপের খেলা চলতে থাকে, তখন আসল সত্যিটা কিভাবে জানা যাবে? এটা এমন একটা রাজনৈতিক ব্যবস্থার দিকে আঙুল তোলে, যেখানে অতীত যেন কিছুতেই বর্তমানের পিছু ছাড়ে না।